কিংস কাপের উত্তাপ ছড়ানো ফাইনাল ম্যাচে গত শুক্রবার রাতে আল নাসরকে হারিয়েছে আল হিলাল। নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময় এক এক গোলের সমতায় ছিল ম্যাচ। টাইব্রেকারে পাঁচ চার গোলে জিতে যায় আল হিলাল। তবে ম্যাচে জয় পরাজয় ছাপিয়ে গেছে রোনালদোর কান্নায়। ম্যাচ শেষে দলের হারের পর মাঠে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় পর্তুগিজ এই তারকাকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষার বাণী স্পোর্টস থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছি আপনাদের সাথে। ব্যক্তিগতভাবে তিনি দারুণ এক মৌসুম কাটালেও দলগত কোনো অর্জন নেই আল নাসারের। সেটি হয়তো রোনালদোকে পোড়াবে বেশি। আলেকসান্দার মিত্রোভিচের গোলে ম্যাচের সপ্তম মিনিটে এগিয়ে যায় আল হিলাল। ব্রাজিলিয়ান ম্যালকমের ক্রসে খুব কাছে থেকে হেড করার বল জালে জড়ান সার্বিয়ান এই ফরোয়ার্ড। আটাশি মিনিটে আইমান ইয়াহিয়ার গোলে সমতা ফেরায় আল নাসর। এরপর অতিরিক্ত সময় কোনো দলই আর গোল করতে পারেনি, তাতেই ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে আল নাসরের শেষ দুই শট হিলালের গোলরক্ষক ইয়াসিন বনু ঠেকিয়ে দেন স্বপ্নভঙ্গ এই নাসরের। এতে শেষ ম্যাচ স্টেডিয়ামে ত্যাগের সময় অঝরে কাঁদতে দেখা যায় ronaldo. তার অর্জনের খাতাটা চওড়া হলেও যেই ক্লাব চব্বিশ বছর পর শিরোপা এত কাছে এসেও হারল, সেখানে আবেগটা এমন হওয়াটাই যেন স্বাভাবিক। সবশেষে উনিশশো নব্বই সাল কিংস কাপের শিরোপা জিতেছিল আল নাসর। এদিকে চোটের কারণে গত অক্টোবর থেকেই মাঠের বাইরে আছেন নেইমার জুনিয়র। তবে খেলতে না পারায় লিগ শিরোপার মতো এদিনও ট্রফি জয়ের উদযাপনের সঙ্গী ছিলেন দলের। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন একাধিক ছবি। সেই পোস্টে নেইমার লিখেছেন, অবিশ্বাস্য এক বছরের জন্য দলকে অভিনন্দন, আজ আবারও তোমরা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছ। এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো কিংস কাপ শিরোপা জিতল আল হিলাল। টুর্নামেন্টটির দ্বিতীয় সর্বোচ্চ এগারোটি শিরোপা তাদের। এই তালিকায় শীর্ষে আছেন আল আহলি তেরোটি শিরোপা নিয়ে। সৌদি প্রো লিগের এক মৌসুমে সর্বোচ্চ গোল করার রেকর্ড গড়েছেন পর্তুগিজ মহাতারকা। মৌসুমের শেষ ম্যাচে আল নাসরে চার দুই গোলে দুই গোল করেন ronaldo. এতে লিগে তার সংখ্যা দাঁড়ায় পঁয়ত্রিশ। সৌদি আরবের এই লিগে এক মৌসুমে এত গোলের নজির আর নেই। রেকর্ড করার পরই নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। তাতে লিখেছেন, আমি রেকর্ডের পিছে ছুটি না, রেকর্ড আমার পিছে ছুটে। কিংবদন্তি এই ফুটবলার উনচল্লিশ পেরিয়েও আছেন দারুণ ছন্দে। এদিন আল ইত্তিহাদের বিপক্ষে প্রথমার্ধের শেষ দিকে গোল পাওয়ার পর দ্বিতীয়ার্ধে করেন গোল। উনষাট মিনিটে হেড করে গোল করার পর গড়েন ইতিহাস। রোনালদোর দারুণ মৌসুমে অবশ্য লিগ জেতা হয়নি আল নাসেরের। আল হিলাল থেকে চোদ্দ পয়েন্ট পিছিয়ে দ্বিতীয় হয়ে মৌসুমে শেষ করেছে তারা। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন খেলার আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।